এই জন্য দুনিয়াতে নেককার আমল করতে হবে। আমার ভাইয়েরা, মানুষ যখন মৃত্যু হয়ে যায়, আপনার যখন মৃত্যু হয়ে যাবে, আপনি খেয়াল করবেন, আপনার মৃত্যু হয়ে যাওয়ার পরে আপনাকে আর তারা দুনিয়ার বাড়িতে থাকতে দেবে না, অতি তাড়াতাড়ি করবে ওই মাটির ঠান্ডা বিছানায়, আলোবিহীন বাতাসবিহীন বিছানায় আপনাকে শোয়াই দেওয়ার জন্য। কেউ যাবে দোকানে সাবান কিনতে, কেউ যাবে দোকানে কাপড়ের কাপড় কিনতে, কেউ যাবে দোকানে গোলাপ জল কিনতে, কেউ যাবে আতর গোলাপ কিনতে, কেউ যাবে বাঁশবাগানে খাবাসি খাবাসি কাটতে, জাগারে কাটতে, কেউ বা যাবে গোরস্থানে কবর কাটতে, আবার কেউ যাবে মসজিদে খাটিয়া আসার জন্য, আবার কেউ যাবে মসজিদের ইমাম সাহেবের কাছে এই এই ঘোষণা মাইকে করে দেওয়ার জন্য। এই ঘোষণা যখন মাইকে করে দেবে, অমুক জেলার, পাবনা জেলার রাধাকান্তপুরের অমুক গোত্রের অমুক লোক কালকে রাত আটটার সময়, কালকে রাত একটার সময় নিজ বাড়িতে ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘোষণা করে দিবে। মৃত্যুর পরে মানুষের সাথে আর কোনো নাম থাকে না, মানুষের নাম হয়ে যায় লাশ। সবাই লাশ লাশ বলে ডাকে। এমন একটা খারাপ সময় চলে আসে, সবাই আপনাকে তাড়াতাড়ি কবরের মাটির বিছানায় শোয়াই দেওয়ার চেষ্টা করবে, তাড়াতাড়ি আপনাকে দুনিয়ার বাড়ি থেকে, দুনিয়ার ঘর থেকে বের করে দেওয়ার চেষ্টা করবে। আমার ভাইয়েরা, আপনার মৃত্যু হয়ে গেলে আপনার জানাজা হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকতে পারে, কিন্তু আপনাকে যখন গোরস্থানে নিয়ে যাবে ওই সময় হয়তো হাজার হাজার শত শত লাখ লাখ মানুষ থাকতে পারে, কিন্তু যখন ওই গোরস্থানে নিয়ে যে মাটির ভিতরে শোয়া দিবে, তিনজন নামবে।
আপনার সাথে কেউ যাবে না, যাবে তিনটা মাত্র জিনিস। কয় জিনিস? সবাই বলেন কয় জিনিস? দুইটা জিনিস ফিরে আসবে, আর একটা মাত্র জিনিস যেটা তার সাথে কিয়ামতের আগ পর্যন্ত, তার হিকাশ নিকাশ হওয়ার পর্যন্ত তার সাথে ওই কবরে ওই গহীন মাটির ভিতরে থেকে যাবে। এক নম্বর হচ্ছে তার যে আত্মীয় আছে, তার যে ছেলে মেয়ে, চাচা কাকা আত্মীয় স্বজন যারা আছে, তারা তার সাথে পিছন পিছন যাবে, যে গোরস্থানে নামাই দিয়ে চলে আসবে। দুই নম্বরের সম্পদাতি, সম্পদাতি গুলো তার সাথে যাবে, ফিরে চলে আসবে। তিন নম্বরে হলো তার আমল, যে আমলগুলো সে দুনিয়াতে করেছিল, তার খারাপ আমল ভালো আমল, তার খারাপ কাজ ভালো কাজ, তার যত কাজ আছে, যত ভালো খারাপ কাজ, মন্দ কাজ ভালো কাজ আমল আছে, সেইগুলো তার সাথে তার কবরে যাবে। আমার ভাইয়েরা, লাশকে যখন গোরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, ইমানদার ব্যক্তি যদি ওই লাশ হয়ে থাকে, ইমানদার ব্যক্তি যদি মাইয়াত হয়ে থাকে, তাহলে ইমানদার ব্যক্তি বলে, ও আমার আত্মীয় স্বজনেরা, তোমরা আমাকে তাড়াতাড়ি ওই গোরস্থানে নিয়ে যাও, আমার আর সহ্য হচ্ছে না, আমার আর সহ্য হচ্ছে না, আমাকে তাড়াতাড়ি ওই গোরস্থানে নিয়ে যাও। এই কথা বলতে থাকে ইমানদার ব্যক্তি। আর যে বেঈমান ব্যক্তি সে বলতে থাকে, ও আত্মীয় স্বজনেরা, তোমরা আস্তে আস্তে যাও, আমার ব্যথা লাগছে, তোমরা আস্তে আস্তে যাও, আমার ব্যথা লাগছে, তোমরা এত তাড়াতাড়ি কেন যাচ্ছ, আমার কষ্ট হচ্ছে, আমার ব্যথা লাগছে। মৃত ব্যক্তির রূহ বলে, কি বলে? রূহ বলে। বেঈমান ব্যক্তির রূহ বলছে আমাকে কষ্ট হচ্ছে, বলে আমার কষ্ট হচ্ছে, আমার ব্যথা লাগছে, আমার আমাকে তোমরা আস্তে আস্তে নিয়ে যাও। এইবার যখন লাশকে গোরস্থানে নিয়ে যাওয়া হয়, লাশকে গোরস্থানে নিয়ে যাওয়ার পরে কবরের ভিতরে তিনজন মাত্র ব্যক্তি নামে আত্মীয় স্বজন, তার ছেলে তা কিছু অথবা তার ভাগ্নে অথবা তার ভাস্তে, ভাতিজা অথবা ভাগ্নে, এইরকম আত্মীয় স্বজন তিনজন নামে, তিনজন নেমে ওই লাশটাকে নিচে নামায়। কবি বলেছেন, কে গা করদম চেরা মস্তি জুদাই, না করদম তুঝসে খেয়ালে আসে নাই। আমার ভাইরা, ওই তিনজন ব্যক্তি কবরে নেওয়ার পরে বেঈমান ব্যক্তিটি, বেঈমান মেয়েটি তার রূহ বলে, তার রূহ ভাবতে থাকে, তাহলে মনে হয় এই হাজার হাজার লোক আমার সাথে অন্ধকার কবরে থাকবে না, এই গহীন কবরে থাকবে না, আমার সাথে মনে হয় এই তিনজন ব্যক্তি থাকবে। কয়জন? তিনজন ব্যক্তি থাকবে। এইবার লাশকে নামাই দেওয়ার পরে যখন প্রথম থেকে খাবাসি দেওয়া শুরু হয়, কয়েকটি খাবাসি দিয়ে যখন প্রথম ব্যক্তি উঠে আসে, ওই সময় মৃত ব্যক্তি ভাবে, তাহলে মনে হয় যখন এই তিনজনের ভিতরে একজন উঠে গেল, তাহলে মনে হয় আমার সাথে এই দুইজন ব্যক্তি থাকবে। এইবার যখন হাফ কবরের অর্ধেক খাবাসি বিছাই দিয়ে দ্বিতীয় ব্যক্তি যখন উঠে আসে, উঠে আসার পরে ওই মৃত ব্যক্তি ভাবে, হায় হায়, যদি দ্বিতীয় নাম্বারও উঠে গেল, যদি এই শেষ নাম্বার এক নাম্বার লোকটা যদি এই এক নাম্বার আত্মীয় যদি উঠে যায়, আমি কার সাথে এই কবরে থাকবো? এই কথা ভাবতে থাকে, ভাবতে থাকে, ভাবতে ভাবতেই ওই যখন এক নাম্বার লোকটাও খাবাসি বিছাই দিয়ে উপরে উঠে আসে, ওই সময় মৃত ব্যক্তি ভাবে, হায় রে হায়, দুনিয়াতে কি করলাম, দুনিয়া আমাকে ধোকা দিয়েছে, দুনিয়াতে কেন আমি আল্লাহ তাআলার কথা মানলাম না, আমি দুনিয়াতে কেন নবী রাসূলের তরিকা মতো চললাম না। যদিও কবরে নেওয়ার সময় তিনজন ব্যক্তি বলে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বলে না? সবাই বলেন। যদিও বলে রাসূলের তরিকায় রাসূলের গাড়িতে তুলে দিয়ে গেলাম, সারাদিন সারা জীবন ধরে আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলেছো, আলেম ওলামাদের জেল খাটিয়েছো, সারা জীবন ধরে হারাম হারাম কাজ করেছো, হারাম খেয়েছো, সুদ ঘুষ খেয়েছো, মানুষের উপর অত্যাচার করেছো, যতই কবরে নামানোর সময় বলুক নবীর গাড়িতে নবীর গাড়িতে তুলে দিয়ে গেলাম, কোনো কাজ হবে না। দুনিয়াতে যদি নেক আমল করতে তাহলে ওই কবরে যে তোমার আমল নামা আল্লাহ তাআলা সহজ করে দিতেন। সম্মানিত উপস্থিতি, এই জন্যই কবি বলেছিলেন, কেগা কারদাম চেরা মাস্তি জুদাই, না কারদাম তুঝে সে খেয়ালে আসে নাই। আমার ভাইয়েরা, ওই মৃত ব্যক্তি বলে, কবর আমাকে ধোকা দিয়েছে, হায় রে হায়, আমি এখন এই কবরে কিভাবে একা একা থাকবো? হাদিস অনুযায়ী।